যখন বৃষ্টি হবে তো বৃষ্টির সময় আমরা কি করব কি আমল করতে হবে কি করা যাবে না সেই শিক্ষাও নবী করিম সাল্লাম দিয়ে গেছেন অতএব বৃষ্টির সময়কার নবী আলামের যে সমস্ত আমল ছিল যে সমস্ত আমল তিনি শিখিয়ে গেছেন করে গেছেন সেরকম ছয়টি আমলের কথা আমরা আজকে শুনব সর্বপ্রথম আমল হলো বৃষ্টি হলে আল্লাহ একটি বিশেষ দোয়া পাঠ করা বৃষ্টি হলে আল্লাহ একটা বিশেষ দোয়া পাঠ করা সেটি হলো আল্লাহ সৈয়বান না ফেহা সহিবুখারী হাদিস আসছে নবী করিম সাল্লাম এই দোয়া পড়তেন বৃষ্টি যখন হতো তখন আল্লাহ সৈবান না ফেহা মাত্র তিন শব্দের দোয়া আল্লাহ সৈবান না ফেহা অর্থাৎ হে আল্লাহ আপনি যে বৃষ্টি ঢালছেন নাজিল করছেন সে বৃষ্টি যেন আমাদের জন্য উপকারী হয় ক্ষতিকর বৃষ্টি যেন না হয় কারণ কিছু কিছু বৃষ্টি আছে যে বৃষ্টিতে আমাদের ক্ষতি হয় ফসলের ক্ষতি হয় ঘরবাড়ির ক্ষতি হয় তো আল্লাহ আমরা আপনার কাছে উপকারী বৃষ্টি চাই বৃষ্টি হলে একজন মমিন এই দোয়া পাঠ করবে আল্লাহ সৈবান না যদি বৃষ্টি হতে হতে এত বেশি বৃষ্টি হয় যার ফলে রাস্তাঘাট ডুবে যায় ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয় ফসল ক্ষতিগ্রস্ত হয় এক কথায় আমরা ক্ষতিগ্রস্ত হই তাহলে নবী আলাহ আরেকটি দোয়া আছে সেটি হলো আল্লাহ হাওয়া আলাইনা আলাইনা একবার নবী আলাহ আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন অনা বৃষ্টি চলছিল মদিনাতে এরপরে আল্লাহ সুমাতাল্লাহ বৃষ্টি দিলেন এত বৃষ্টি হলেন যে সাহাবিদের ঘর ওই বৃষ্টিতে নষ্ট হওয়ার ভেঙে পড়ে ভেঙে পড়ে যাওয়ার উপক্রম হল নবী আল্লাহ কাছে এসে সাহাবা একরাম মসজিদে জানান ইয়ারসুল্লাহ এত বৃষ্টি হয়েছে যে এখন তো আবার পরিস্থিতি খারাপ তখন তিনি দোয়া করেছিলেন আল্লাহ হাওয়ালাইনা ওয়ালা আলাইনা এরপরে আল্লাহ সুমাতাল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন তাহলে বৃষ্টি হলে আমরা আল্লাহ আল্লাহম্ময়ব নাফে আই দোয়াটি পাঠ করবো শুরু থেকেই যদি বৃষ্টি হতে হতে অনেক লম্বা সময় ধরে বৃষ্টি হয় বা ক্ষতি হয়ে যায় বৃষ্টিতে আমাদের তখন দোয়া করবো কি আল্লাহম্ম হাওয়া আলেই না পলা আলাই না অর্থাৎ আল্লাহ আমাদের বাইরে আপনি বৃষ্টি দান করেন আমাদের এলাকার বাইরে বলতে আরেকজনের এলাকায় না মানে যেখানে মানুষজন বসবাস করে না বনে জঙ্গলে নদীতে সমুদ্রে সেখানে বৃষ্টি না দেন আবাদিতে বসতে যেখানে বৃষ্টি না আমাদের ক্ষতি হয় সেখানে বৃষ্টি দেন না এই দোয়া পাঠ করতে আল্লাহ হাওয়ালাই না ওয়ালা আবারও বলছি বৃষ্টি হলে দোয়া পড়বো আল্লাহ সৈবান না ফেহা আর যদি বৃষ্টি ক্ষতিকর পর্যায়ে চলে যায় তাহলে পড়বো আল্লাহ হাওয়ালাই না ওয়ালা আলাই না এক নম্বর আমল গেল বৃষ্টি হলে এই দোয়াগুলো পাঠ করতে হবে নাম্বার দুই বৃষ্টির সময় বা বৃষ্টির আগে পরে যদি প্রচন্ড বাতাস ঝড় শুরু হয় ঝড় হাওয়া যদি শুরু হয় তুফান দেখা যায় তখন আল্লাহর আজাদ নাজিল হয় কিনা সেই আশঙ্কায় শঙ্কিত থাকা সেই ভয়ে সন্ত্রস্ত থাকা এটি হলো দ্বিতীয় আমল নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম প্রসঙ্গে আম্মা জানা আয় সারদুল্লাহ তালা বলেছেন যে যখন বৃষ্টির আগে বা পরে বা বৃষ্টির সময় প্রচন্ড ঝড় বাতাস যখন বইত তখন নবী করিম সাল্লা সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে পড়তেন বেলা সালাতামের চেহারা দেখে বোঝা যেত যে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন একবার জিজ্ঞাসা করা হলো তাকে আমাদের আশা জিজ্ঞাসা করলেন একবার ইয়ারসুল্লাহ আপনার অবস্থা হয় কেন এরকম ঝড় বাতাস তুফান শুরু হলে তখন তখন তিনি বলেছেন না যেন এই ঝড় বাতাস তুফানে আল্লাহর আজাব নিয়ে আসছে আমার তাহলে যদি ঝড় বাতাস শুরু হয় তুফান শুরু হয় একজন মোমিনের অন্তরে ভয় থাকবে না যেন এটা আল্লাহ আজাব এর মাধ্যমে আসছে এর পিছনে আল্লাহর আজাব না যেন রয়ে গেছে এই শঙ্কায় শঙ্কিত থাকবে আল্লাহর ভয় অন্তরে লালন করবে মোমিন তাহলে দুটি আমল পেলাম প্রথম আমলটি হলো দোয়া দোয়া করবো দুই নম্বর হলো জল বাতাস তুফান শুরু হলে আল্লাহর আজাম হচ্ছে কিনা সেটি নিয়ে শঙ্কিত থাকবো এবং সেই ভয় অন্তরে লালন করবো নাম্বার টু